আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য বাইতুল্লাহ শরীফের জিয়ারত অর্থাৎ হজ করা সামর্থ্যবানদের জন্য ফরজ করা হয়েছে। এই আয়াতে কারিমার তাফসিরে বলা হয়েছে যে প্রাপ্ত বয়স্ক, সুস্থ মস্তিষ্ক, জ্ঞান সম্পন্ন সম্পন্ন মুসলমান বান্দা বান্দীদের মধ্যে যাদের সামর্থ্য রয়েছে হজ্জে গমন করা, হজ্জে গমন করে হজের কাজসমূহ সুসম্পন্ন করে বাড়িতে ফিরে আসা পর্যন্ত যে ফরজ, যে কয়েকদিন সময় লাগে, এই কয়েকদিন তার পরিবার পরিজনদের ভরণ পোষণ ও খাদ্য পানির ব্যবস্থা থাকলে ওই ব্যক্তির জন্য হজ ফরজ। অবশ্যই অবশ্যই তাকে হজ পালন করতে হবে। সম্মানিত হাজিরিন, যদি কেউ হজ না করে তাহলে এটা তার জন্য বিরাট ক্ষতি। যেমন হজ না করাটা আল্লাহ পাকের হুকুম অমান্য করা হয়ে গেল। যে ব্যক্তি হজ করবে না, আল্লাহর নবী বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস, লা সরুরতা ফিল ইসলাম, যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করবে না, ওই ব্যক্তি ইসলামের বহির্ভূত কাজ করল। এই হাদিস শরীফের ব্যাখ্যা করা হয়েছে আল্লামা তিবি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন যে সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি হজ করবে না সে ব্যক্তি পূর্ণ মুসলমান নয়। এই হাদিস শরীফের আরো ব্যাখ্যা করা হয়েছে, ওই ব্যক্তি ইসলাম বহির্ভূত, সে ইসলামের বাহিরে চলে গেল। ওয়াফি রিওয়ায়াতিন, অন্য বর্ণনায় রয়েছে আল্লাহর নবী বলেছেন, ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া, যার উপরে হজ ফরজ হলো, যদি সে হজ না করে মারা যায়, আল্লাহর নবী বলেছেন সে ইহুদি হয়ে মারা যাক আর নাসরা হয়ে মারা যাক, এতে আমার কোনো আসে যায় না।
সম্মানিত হাজিরিন, এজন্য হজ ফরজ হলে অবশ্যই হজ করতে হবে। এই হজ করাটা বান্দার জন্য বড়ই কল্যাণকর একটি ফজিলতের ইবাদত। যে ব্যক্তি হজ করল সে ব্যক্তি আল্লাহ পাকের হুকুম পালন করল। এই হজের ফজিলতের বিষয়ে বলা হয়েছে যে বান্দা যখন হজ্জে যায়, সেখানে গিয়ে বিভিন্ন দেশের মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়, তাদের সঙ্গে সালাম কালাম কথাবার্তা আদান প্রদান হয়ে যায়, তাদের সঙ্গে মহব্বত করে ওঠে, বন্ধুত্ব হয়ে যায়, এমনকি মুসলমানদের শক্তি বৃদ্ধি পায়। সম্মানিত হাজিরিন, হজের বহু ফজিলত রয়েছে। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়ে, ওই ব্যক্তির আমলনামায় পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব লিখে দেওয়া হবে। নবীজি আরো বলেন, যে ব্যক্তি বাইতুল্লাহ শরীফ অর্থাৎ কাবা শরীফে নামাজ পড়বে, ওই ব্যক্তির আমলনামায় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এজন্য যেনাদের উপরে হজ ফরজ হয়েছে তাদেরকে সন্তুষ্ট চিত্তে হজ করা দরকার। এজন্য আপনারা হজ করবেন। এই হজের বহু ফজিলত রয়েছে, বহু সওয়াব রয়েছে। হাজী সাহেবদের আমল নামায় অশেষ সওয়াব লেখা হয়। শুধু তাই নয়, হজ করতে গিয়ে যে ব্যক্তি মদিনা শরীফে নবীজির রওজা পাক জিয়ারত করেন, হাদিস শরীফে আছে আল্লাহর নবী বলেন, মানা হাজ্জা, যে ব্যক্তি হজ করল, ফাজারা কবরি, অতঃপর আমার কবর জিয়ারত করল, কামান জারানি ফি হায়াতি, সে যেন আমার সঙ্গে জীবিত অবস্থায় সাক্ষাৎ করল। সুবহানাল্লাহ। অফি রিওয়ায়াতেন, অন্য হাদিসে আছে আল্লাহর নবী বলেন, মান জারা কবরি, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করল, ওয়াজাবাত লাহু শাফাতি, ওই ব্যক্তির জন্য সুপারিশ করা আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়, নবীজির রওজায়। আমার আশা আছে সম্বল নাই, কেমনে যাই যে সেথায়, কেমনে যাব সেথায়। আমার আশা আছে সম্বল নাই, কেমনে যাই যে সেথায়, কেমনে যাব সেথায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়, নবীজির রওজায়। পাখি যদি হইতাম আমি, পাখি যদি হইতাম আমি, ইচ্ছে মতো উড়ে যাইতাম ডানাতে ভর করিয়া, ডানাতে ভর করিয়া। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়, নবীজির রওজায়। সম্মানিত হাজিরিন, যে সমস্ত হাজী সাহেবান হজ করতে যান, ওনারা তো নবীজির রওজা পাক জিয়ারত করেন, কত সৌভাগ্য। এজন্য হজ ফরজ হলে অবশ্যই আপনারা হজ করবেন, অবশ্যই হজ করতে হবে। এই হজের বহু ফজিলত রয়েছে। আল্লাহর নবী বলেন, যারা হজ করে, এই হজ করতে কিছু টাকা পয়সা খরচ হয়ে যায়, এজন্য মনক্ষুণ্ণ হওয়া যাবে না, কারণ আল্লাহ পাকে মালিক। নবীজি বলেছেন, হাজী সাহেবদের অভাব অনটন আল্লাহ পাক দূর করে দেন, তাদের জীবনে আল্লাহ পাক রহমত আর বরকত দান করেন। যারা হজ করতে যায়, নবীজি বলেছেন আফদুল্লাহ, তারা হচ্ছে আল্লাহ পাকের মেহমান। আর মেহমানরা যে দোয়াই করে সে দোয়াই আল্লাহ পাক তাদের কবুল করে নেন। নবীজি আরো বলেছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া তাআখার। হাজী সাহেবদের আগের পরের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দেন, তারা সমস্ত গুনাহ থেকে পবিত্র হয়ে যায়। কিরকম পবিত্র হয়ে যায়? অফির রিওয়ায়াতেন, অন্য হাদিসে আছে, আল্লাহর নবী বলেন, সন্তান যেরকম মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয় নিষ্পাপ হয়ে, ওই রকম নিষ্পাপ সন্তানের মতো হয়ে যায়। নবীজি আরো বলেন, জাযাউম ইলাল জান্নাহ, হজের সওয়াব হচ্ছে জান্নাত, হজের বিনিময় হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। এজন্য যেনাদের উপরে হজ ফরজ হয়েছে আপনারা অবশ্যই হজ করবেন। আর যাদের উপরে হজ ফরজ হয়নি, সামর্থ্য নাই, তারা নিয়ত করবে, আল্লাহ পাক যদি আমাকে সামর্থ্য দেন তাহলে আমি অবশ্যই হজ করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হজ করার জন্য কবুল করে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।